টিকটক যারা করে এগুলোকে একটা গান শোনাও দিই।
হ্যাঁ।
আমি আজকে ময়ালো গেছিলাম ভাই, মানষে কয় তুমি টিকটক করো গিয়া, বাগানেতে মেয়ে লইয়া ফিল্ডিং মারো গিয়া, তোমার টিকটক সারে।
হ্যাঁ।
তোমার টিকটক সারে বেটাইন্তে গো বাগানের ভিতরে, তোমার খবর অইব, কাউসার মিয়া কিতা করো তুমি, তোমার খবর আছে।
এটাই তো সেটা। এ কামটা করছে কি জানেন? এ এমন কিছু নাই যে সে না পারে, মানে কোনো কিছু আর বাদ রায় না। আরে পারাপারি দেখা দেন জনগণ ভিড় হয়ে গেছে। কাকা, আসসালামু আলাইকুম।
ও ভাই।
এই সোজা খারাপ, সোজা, ওই ভাই কাকা।
<laughs> আরে বাড়ি সামনের মুখ।
আমি কই তোমার কাকা। ও, সামনের মুখ। ও, ফসকায় বেরিয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা কাকা, তোমার নাম কি?
আমার নাম?
হ্যাঁ।
ভাই।
হইলো, হইলো, নাম কি?
যেটা তোমার নাম, এটা কও।
আমার নাম তুবান।
কি?
তুবান, তুবান।
তুবান?
ও।
এটা আবার কি?
আমি বর্ষে একবার আই বাগানো।
ও, তোমার নাম তুফান।
আমি বর্ষে একবার ইয়ে নাই।
তারপরে?
যদি কোনো দিহি, আমি কেউ ছাড়ি না।
হ্যাঁ। আচ্ছা যাক, মজা করে এমনি তোমার নাম কি কাকা?
কাউসার বাঙালি।
কাউসার?
কাউসার বাঙালি।
কাউসার বাঙালি।
কাউসার মিয়া।
এ বাঙালি লাগাইছে কোন শালায় তোমার নামের পিছে?
আরে আমি তো বাঙালি বেশি।
হ্যাঁ।
কয় কাউসার বাঙালি। ওই এই লাগাইছে।
ওই এ লাগাইছে, এ লাগাইছে।
এ ওই।
বাঙালি, কাউসার বাঙালি।
এ শর্ত।
আচ্ছা যাই হোক, এখন তুমি একটা কাম করো, এই যে তুমি যে গান পারো, আমার দর্শক একটা গান শোনাও।
আরে।
এই দর্শকদেরকে, এই যে এই যে টিকটক যারা করে, এগুলোকে একটা গান শোনাও দিই।
টিকটক লইয়া, টিকটক দিয়ে মানুষে করে। হ্যাঁ।
কিতা বলুন ভাই, টিকটক দেখা রে।
বিরোধী করে ইতা লইয়া।
এরা হইলো ভাই, যে কোনো কথা লইয়া এরা টিকটক ছাড়ি দেয়।
হ্যাঁ, হ্যাঁ, করো, করো, করো।
আমি আজকে ময়ালো গেছিলাম ভাই, মানষে কয় তুমি টিকটক করো গিয়া, বাগানেতে মেয়ে লইয়া ফিল্ডিং মারো গিয়া, তোমার টিকটক সারে।
হ্যাঁ।
তোমার টিকটক সারে বেটাইন্তে গো বাগানের ভিতরে, তোমার খবর অইব, কাউসার মিয়া কিতা করো তুমি, তোমার খবর আছে। নাবে, এরার একটা ব্যবসায়ী আছে, এরার চ্যানেল গাইয়া, এরা টিকটক করে রে, দুষত করে রে খেলা। কেউ রে তোরা দুষিস না রে, দুষলে তো আর হইতো না। আমারে দেখছো টিকটকেতে, দেখবে তো অগল ভালো, এরার ইডা পেশা ওই রে, তোরা কেউ রে দুষিস না।
আচ্ছা, এই যে তুমি যে বাঙালি কাউসার, এ যখন ওই এলাকা এলাকা ঢুকো, বাঙালি কিনতে যাও, হ্যাঁ, আমরা তো ধরেন মানুষে ডাকে, "এই সিলভার কিনবেন, সিলভার দিবেন", এদিকে তুমি কেমনে ডাকো? এটা কও তো।
আমি গিয়া ভিতরে আমাই হই, ওরে বাংলার ফুলাফান, মার দারে খাইন্দা আন, বাঙালি তুকাইয়া আন, ফুলাফুরি খান্দো রে, বাপের দারে চিল্লাও রে, মার দারে খান্দো, আমার বুট্টাই আছে পাড়ারে ফুলাফান, খাইলে সালা খাও। এমনই ফুলাফান দইরা বাইর, পাগলা বেড়া আইতাছে বাঙালি লইয়া, আউরে বেটা আও, আও, দিয়া যাও ফাড়া। আমি খাইলে পড়বো টাটা, মারি তো বেটা, মরি যাম।
এই যে ধরো, এই যে সিলভার টিলভার যে কিনতে চাও, এটা কেমনে চাও?
এটা কিনা আনি, বুড় আনি, বেশি হইলে কিনা আনি, তো বুড় দেব।
মানে কেমনে কেমনে চাও, গানে গানে কও এটা।
সিলভার দিয়া ওজন কইরা দেই ভাই, এক বাজু দা সিলভার আর এক বাজু দা বুট। আর লুয়া হইলে কিনাই আনি কেজির উর্বে নাই প্যা। কেজি যদি 50 হয় ভাই, আমি কেনি 40। মনে চাইলে দেও গো বেটেন, নাইলে গরো রাহ।
এমনি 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 কিনো নাকি? এ ধরো প্রবাসী যারা আছে, যারা প্রবাস থাকে, হ্যাঁ, তারা তাকে বউরে দীর্ঘদিন দেখে না।